আলহামদুলিল্লাহ, আমরা সূরাতুল ফাতিহা এর তারকিব শিখব। সূরাতুল ফাতিহা তিনটি জুমলা দ্বারা গঠিত। আজ আমরা প্রথম জুমলা নিয়ে আলোচনা করব। প্রথম জুমলার তারকিব এবং তার আমেল মামুল কি সে নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আলহামদু মুবতাদা, লাম হরফ জার, লফজ আল্লাহ জালালা মাউসুফ, রব্বি মুজাফ, আল আলামিন মুজাফুন ইলাইহি, মুজাফ ও মুজাফ ইলাইহি মিলে সিফাতুন উলা, আর রহমান সিফাতুন সানিয়াতুন, আর রহিম সিফাতুন সালিসাতুন, মালিকি মুজাফ, আল ইয়াউমি মুজাফুন ইলাইহি মুজাফ। অর্থাৎ ইয়াউমি শব্দটা মালিকির বিবেচনায় মুজাফ ইলাই, আবার আদ-দীনির বিবেচনায় মুজাফ। এই জন্য মুজাফুন ইলাইহি মুজাফুন, অর্থাৎ প্রথমে সে মালিকির মুজাফ ইলাই, দ্বিতীয়ত সে আদ-দীনির মুজাফ। আদ-দীনি মুজাফুন ইলাইহি, মুজাফ মুজাফ ইলাই মুজাফ ও মুজাফ ইলাই মিলে সিফাতুন রাবিআতুন। আলহামদুলিল্লাহ, তারকিব আমাদের লেখা শেষ। এখন আমরা পুরা তারকিবটা একত্রিত করব, গুছিয়ে নেব। এখানে আমরা খেয়াল করি, আল্লাহ শব্দটি মারেফা, রব্বিল আলামিন মুজাফ ইলাল মারেফা, সেই হিসাবে রব্বি মারেফা, আর রহমান মারেফা আলিফ লামের কারণে, আর রহিম মারেফা আলিফ লামের কারণে, মালিক ইয়াউমিদ্দিন এটাও মুজাফ ইলাল মারেফা।
আদ-দিন মুজাফ ইলাই, ইয়াউমি মুজাফ। সুতরাং ইয়াউমি আদ-দিনের দিকে ইজাফত হওয়ার কারণে ইয়াউমিও মারেফা হয়ে গেছে, কারণ মুজাফ ইলাল মারেফা। যখন ইয়াউমি মারেফা হয়ে গেছে, তার দিকে মালিকি ইজাফত হওয়ার কারণে মালিকিও মারেফা হয়ে গেছে। তাহলে লফজে আল্লাহ মারেফা এক, রব্বিল আলামিনের মধ্যে রব্বি মুজাফ ইলাল মারেফা হিসেবে মারেফা দুই, আর রহমান আলিফ লামের কারণে মারেফা তিন, আর রহিম আলিফ লামের কারণে মারেফা চার, মালিক ইয়াউমিদ্দিনের মধ্যে মালিকি মুজাফ ইলাল মারেফা হিসেবে মারেফা। তাহলে এখানে মোট পাঁচটি মারেফা। আর আমরা জানি মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফাতের তারকিব হবে। যেমন আর রজুলুল আলিম, আর রজুলু মারেফা, আল আলিমু মারেফা, আর রজুলু মাউসুফ, আল আলিমু সিফাত। যদি একটি মারেফার পর একাধিক মারেফা হয় তাহলে প্রথম মারেফাটা মাউসুফ হয় আর বাকি মারেফাগুলো ধারাবাহিকভাবে সিফাত হয়। সেই বিবেচনায় লফজে আল্লাহ মারেফা মাউসুফ, আর এটা মারেফা এই জন্য সিফাতে উলা, এটাও মারেফা এই জন্য সিফাতে সানিয়া, এটাও মারেফা এই জন্য সিফাতে সালেসা, এটাও মারেফা এই জন্য সিফাতে রাবিয়া। মাউসুফ আর তার চার সিফাত মিলে মাজরুর, হরফে জার আর মাজরুর মিলে মুতাআল্লিক। আমরা জানি প্রত্যেক মুতাআল্লিকের একটি মুতাআল্লাক লাগে। মুতাআল্লাক যদি ইবারতের মধ্যে উল্লেখ থাকে তা আলহামদুলিল্লাহ, আর যদি উল্লেখ না থাকে তাহলে উজ্জ মানতে হয়। এখানে লাম হরফে জার আর পুরাটা মাজরুর, এই জার মাজরুর মিলে মুতাআল্লিক, এই মুতাআল্লিকের মুতাআল্লাকটা ইবারতের মধ্যে উল্লেখ নাই, তাই মাহজুব ধরতে হবে। সেটা হলো এখানে আমরা একটু উজ্জ ধরব, সাবিতুন। এই সাবিতুন হলো এখানে উজ্জ আছে, আমরা সাবিতুনটা এখানে লিখে তরকিব করি তাহলে একটু সুবিধা হবে। সাবিতুন হলো শিবে ফেল, তার মধ্যে হুয়াজবে মুস্তাতির হলো ফাইল। সাবিতুন শিবে ফেল আর হুয়াজবে মুস্তাতির হলো ফাইল। শিবে ফেল ফাইল শিবে জুমলা হয়ে খবর, আর এখানে মুবতাদা আছে। তাহলে সাবিতুন শিবে ফেল, তার মধ্যে হুয়াজবে মুস্তাতির ফাইল আর মোতাল্লিক মিলে, শিবে ফেল ফাইল আর মোতাল্লিক মিলে খবর, মুবতাদা ও খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন ইনশাইয়াতুন। এটা জুমলা ইনশাইয়া হওয়ার কারণ হলো মাদাহ যুক্ত বাক্য, আর আমরা জানি মাদাহ যুক্ত বাক্য হলে জুমলা ইনশাইয়া হয়, সেই বিবেচনা এটা জুমলাতুন ইসমিয়াতুন ইনশাইয়াতুন। আলহামদুলিল্লাহ আমাদের তারকিব শেষ হলো। এখন আমরা আমেল মামুল নিয়ে আলোচনা করব। আমরা জানি যদি মামুলটা মুরব হয় তাহলে লফজি ও তাকদিরি এই দুই সুরতে এরা প্রকাশ করে। লফজি মানে যেটা দেখা যায় আর তাকদিরি মানে যেটা দেখা যায় না। আর যদি মামুলটা মাবনি হয় তাহলে মাহাল্লানগতভাবে হয়, লফজি বা তাকদিরিগতভাবে হয় না। আমরা খেয়াল করি আলহামদু এটা হলো মামুল, তার আমেল হলো ইবতিদা। ইবতিদা আলহামদু মুবতাদাকে এক জম্মায় লফজি দ্বারা রফা প্রদান করেছে। ইবতিদার খবর লাগবে। আমরা পরের শব্দ দেখি লাম হরফে জর আর হরফ মুসনাদ ও মুসনাদ ইলাইহি কোনোটাই হয় না, সুতরাং আলহামদু এর খবর লাম থেকে হবে না, বরং লাম হরফে জর এবং তার মাজরুর মিলে যে মোতাআল্লিক হলো, এই মোতাআল্লিকের মোতাআল্লাকটা হবে আলহামদু মুবতাদা এর খবর। সেই বিবেচনায় এখানে আলহামদু মুবতাদা এর খবর হলো সাবিতুন। সাবিতুন মামুল ও আমেলও, মামুল হলে তার আমেল হলো ইবতিদা। যেই ইবতিদা আলহামদুকে রফা দিয়েছে সেই ইবতিদা সাবিতুনকে খবর হিসেবে দুই জম্মায় লফজি তার রফা প্রদান করেছে। আবার সাবিতুন নিজেই আমেল, তার মধ্যে হুয়া জমিরকে ফাইল হিসেবে মাহাল্লান রফা প্রদান করেছে, কারণ হুয়া জমির হলো মাবনি। লাম আমেল, লফজাল্লাহ মামুল, লাম হরফে জর, লফজাল্লাহ কে জর প্রদান করেছে এক কাসরা লফজি দ্বারা আসলাম হিসেবে। রব্বি মামুল ও আমেল, রব্বি যখন মামুল তখন তার আমেল হলো লাম হরফে জর, লাম হরফে জর রব্বিকে তাবান জর প্রদান করেছে, কারণ রব্বি হলো লফজ আল্লাহর তাবে, লফজ আল্লাহ মাউসুফ, রব্বি সিফাত, মাউসুফের আমেল যে সিফাতের আমেল সে, মাউসুফের এরাব যা সিফাতের এরাব তা। সে বিবেচনায় রব্বির আমেল হলো লাম, অর্থাৎ লাম হরফে জর রব্বির মধ্যে তাবান জর প্রদান করেছে। আবার রব্বি নিজেই আমেল, তার মধ্যে হুয়া জমির আছে, ওই হুয়া জমিরকে সে ফাইল হিসেবে মহল্লান রফা প্রদান করেছে। আবার রব্বি আল আলামিনকে মুজাফ ইলাইহি হিসেবে জর প্রদান করেছে। সুতরাং আলামিন হলো মামুল, এই আল আলামিন মামুলের আমেল হলো রব্বি মুজাফ, রব্বি মুজাফ আল আলামিনকে ইয়া মা কবলে কাসরা দ্বারা জর প্রদান করেছে।
আর রহমানি মামুল ও আমেলও, মামুল হলো আমেল হলো লাম হরফে জর, লাম হরফে জর রহমানিকে তাবান জর প্রদান করেছে, কারণ রহমান হলো লফজ আল্লাহ সিফাত, মাউসুফের আমেল যে সিফাতের আমেলও সে। আবার রহমান নিজেও আমেল, তার মধ্যে হুয়া জমির আছে, হুয়া জমিরকে মাহাল্লান ফাইল হিসাবে রফা প্রদান করেছে। আর রহিম মামুলও আমেলও, মামুল হলে তার আমেল হলো লাম হরফে জর, লাম হরফে জর রহিমিকে তাবান জর প্রদান করেছে, কারণ রহিম হলো লফজ আল্লাহ সিফাত, আর মাউসুফের আমেল যে সিফাতের আমেল সে, সেই বিবেচনায় লফজ আল্লাহ রহিমের মধ্যে তাবান জর প্রদান করেছে। মালিকি মামুলও আমেলও, মালিকি যখন মামুল তখন তার আমেল হলো লাম হরফে জর, লাম হরফে জর মালিকিকে তাবান হিসেবে জর প্রদান করেছে, কারণ মালিক হলো লফজ আল্লাহর সিফাত। আর আমরা জানি মাউসুফের আমেল যা সিফাতের আমেল তা, মাউসুফের যে এরাব সিফাতেরও সে এরাব। লাম হরফে জর যেমনি ভাবে লফজ আল্লাহকে জর প্রদান করেছে, রব্বিকে জর প্রদান করেছে, রহমানিকে জর প্রদান করেছে, রহিমিকে জর প্রদান করেছে, তেমনি ভাবে মালিকিকেও লাম হরফে জর তাবান জর প্রদান করেছে। এটা হলো তাবান মাজরুর। আবার সে নিজেই আমেল, তার মধ্যে হুয়া জমির আছে, এই হুয়া জমিরকে মহল্লান ফাইল হিসেবে রফা প্রদান করেছে। আবার মালিকি মুজব ইয়াউমিকে মুজব ইলাই হিসেবে জর প্রদান করেছে। ইয়াউমি মামুল ও আমেল, মামুল হলে তার আমেল হলো মালিকি মুজব, মালিকি মুজব ইয়াউমিকে মুজব ইলাই হিসেবে জর প্রদান করেছে। আবার ইয়াউমি আমেল মুজব, সে বিবেচনা দিন হলো মুজব ইলাই মামুল, আর দিনের মধ্যে ইয়াউমি মুজব এক কাছের লফজি দ্বারা জর প্রদান করেছে। তাহলে মালিকিকে জর প্রদান করেছে লাম হরফে জর, ইয়াউমিকে জর প্রদান করেছে মালিকি মুজব, আর দিনিকে জর প্রদান করেছে ইয়াউমি মুজব। আমরা একটু খেয়াল করি রব্বি আসলে কি ছিল। রব্বি আসলে ছিল রবিবুন। হরকত যদি এক জায়গায় দুটি হরফের পূর্বে মাদ্দা সাকিন আলিফ আছে, এই জন্য বায়ের হরকত নকল করা ছাড়াই এই বাকে এই বায়ের মধ্যে ঈদগম করে দেওয়া হয়েছে, হয়ে গেল রব্বুন। খেলাফে কিয়াস আলিফকে ফেলায় দেওয়া হয়েছে, হজব করা হয়েছে, হয়ে গেল রব্বুন। এখন এখানে আমরা রব্বুন শব্দকে বসাইলাম, মুজাফ হওয়ার কারণে এক জমা বাদ হয়ে গেল, অর্থাৎ মুজাফ হওয়ার কারণে দুই জম্মা ছিল, তানবিন ছিল, এক পেশকে বাদ দিলাম।
তাহলে হলো রব্বুল আলামিন, আর মাজরুর হওয়ার কারণে জর হয়ে গেল রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা এখানে একটি বিষয় খেয়াল করি, রব্বি এসে ফাইলের সিগা, আর রহমান এবং আর রহিম এটা হলো এসে মোবালাগার সিগা, মালিক এটা হলো এসে ফাইলের সিগা। এসে ফাইল বলি আর এসে মোবালাগা বলি, এটা অস্থায়ী গুণের সাথে সম্পৃক্ত, এটা স্থায়ী হয় না। তাহলে আল্লাহর সামনে কি অস্থায়ী গুণ ব্যবহার করা যাবে? প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আমরা একটি বিষয় খেয়াল করব, কোরআন ও হাদিসের মধ্যে আল্লাহর শানে যতগুলো ইসমে ফাইল বলেন আর ইসমে মুবালাগা বলেন আর ইসমে তাফজিল বলেন, এই সিগাগুলো যে ব্যবহার হয়েছে, শব্দের বিবেচনা যদিও ইসমে তাফজিল হয়, যেমন আল্লাহু আকবার, শব্দের বিবেচনা যদিও ইসমে ফাইল হয়, যেমন রব্বি, মালিকি, শব্দের বিবেচনা যদিও ইসমে মুবালাগার সিগা হয়, যেমন আর রহমান আর রহিম, এটা শব্দের বিবেচনা হতে পারে, কিন্তু একটি জিনিস খেয়াল করবেন, মানার বিবেচনা এই সবগুলো সিফাতে মুসাব্বা, অর্থাৎ আল্লাহ চিরস্থায়ী রব, আল্লাহ চিরস্থায়ী রহমান, আল্লাহ চিরস্থায়ী রহিম, আল্লাহ চিরস্থায়ী কিয়ামত দিবসের মালিক। এটা অস্থায়ী গুণ না, বরং চিরস্থায়ী। শব্দের বিবেচনা ইসমে ফাইল, তারপরে ইসমে তাফজিল অথবা ইসমে মুবালাগা হতে পারে, অর্থের বিবেচনা সবগুলো সিফাতে মুসাব্বা। আর একটা প্রশ্ন আমাদের দিলের মধ্যে থাকতে পারে যে রব্বি এটা মারেফা হলো কিভাবে আর মালিকই এটা মারেফা হলো কিভাবে? আমরা তো জানি যে সিগা সিফত ইজাবত হলে তাখফিফের ফায়দা দেয়, মারেফা হয় না। তাহলে এখানে মারেফা হলো কিভাবে? এটা নিয়ে আমরা ভিন্ন ভিডিও করবো ইনশাআল্লাহ তাআলা, যে কখন মারেফা হয় আর কখন মারেফা হয় না, কোন ইজাবতে মারেফা হয়, কোন ইজাবতে মারেফা হয় না, কোনটাই বা ইজাবতে লাফজি আর কোনগুলোই বা ইজাবতে মানবী, এটা নিয়ে আমরা একটা ভিন্ন ভিডিও করবো ইনশাআল্লাহ তাআলা।